আগামী বছর মাওলানা জোবায়ের ও সাদপন্থীকে একসাথে বিশ্ব ইজতেমা পরিচালনা করার প্রস্তাব দিয়েছেন ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। সকালে টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা ময়দান পরিদর্শনে গিয়ে এ প্রস্তাব দেন তিনি। কিন্তু সাদপন্থীরা প্রত্যাখ্যান করে জানিয়েছেন, আদর্শগত মিল না থাকলে সেটা সম্ভব নয়।
চলছে বিশ্ব ইজতেমার চতুর্থ দিন। প্রথম দুই দিন তুরাগ তীরে ছিলেন জোবায়েরপন্থী মুসল্লিরা। মঙ্গলবার পর্যন্ত থাকবেন সাদপন্থীরা। দুই পক্ষের দ্বন্দ্বে এবারে আলাদাভাবে ijtema পালন করছেন তারা। ধর্ম প্রতিমন্ত্রী চান আগামীবার সবাই একসাথে পালন করুক।
যে কোনো মূল্যে আগামী বৎসর যাতে ঐক্যবদ্ধ, আরও ঐক্যবদ্ধ সুন্দরভাবে আমরা ইজতেমাটা পালন করতে পারি, সেবার আমরা ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনার কঠিন নির্দেশ সামনে রেখে সর্বাত্মকভাবে আমরা এবারও যারা যাদের প্রচেষ্টায় আমরা সফল হয়েছি তাদের সকলকে নিয়ে আগামীতেও আমরা সফলতার দ্বারে পৌঁছানোর অবশ্যই চেষ্টা করব।
এর পরপরই সংবাদ সম্মেলনে সাদপন্থী মাওলানা আশরাফ দাবি জানান, আগামীতে মাওলানা সাদকে ijtema পরিচালনার দায়িত্ব দিতে হবে, না হলে প্রতিমন্ত্রীর ডাকে সাড়া দেওয়ার সুযোগ নেই। এদিকে ইজতেমার দ্বিতীয় পর্যায়ে অংশ নিয়েছেন ৬৪ জেলার মুসল্লি ও ১৯ দেশের ২ শতাধিক বিদেশি।
কিভাবে আমি আল্লাহর হুকুম মানতে পারি আর নবীর তরিকায় চলতে পারি, এইটা আমাদের প্রধান উদ্দেশ্য এখানে আসা।
সবাই জোর মিল মোহব্বত একসাথে থেকে যদি আমরা এই আমলটা করতে পারি তাহলে আমাদের সবই ভালো হয়, খুবই ভালো হয়। এটা আমরা চাই সবাই।
মঙ্গলবার আখির মোনাজাতে কমপক্ষে ১৫ লাখ মুসল্লি অংশ নেবে বলে আশা করছেন সাদপন্থীরা। Hasan Misbah, Independent News.